আজ আমি বানাবো বাঁশকোড়ল দিয়ে গুদক। তো বাঁশকোড়ল দিয়ে গুদক কিভাবে বানাবো সেই রেসিপিটি আপনারা দেখতে থাকুন। বাঁশকোড়ল কিভাবে কাটে। দেখুন, আমি নরম অংশগুলি কেটে নিচ্ছি। একদম নরম। দেখুন বন্ধুরা, আমার বাঁশকোড়ল কাটা কমপ্লিট হয়ে গেল। যে অংশগুলি নরম সেই অংশগুলিকে আমি এখন কেটে নিয়েছি। আর দিয়ে দেব একটা আলু। আলুটাও বাঁশকোড়লের মতন চিকন চিকন করে কেটে নেব। আমার আলু আর বাঁশকোড়ল একসঙ্গে কাটা কমপ্লিট হয়ে গেল। আমি এগুলিকে এখন ধুয়ে নেব ভালো জল দিয়ে। এখন আমি বাঁশকোড়লগুলিকে ধুয়ে নেব। দেখুন, আমার বাঁশকোড়ল ধোয়া কমপ্লিট হয়ে গেল। দেখুন, বাঁশকোড়লগুলিকে এখন আমি কুকারে আলাদা সেদ্ধ করে নেব। হালকা জল দিয়ে দেব আর সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
আমার বাঁশকোড়ল সেদ্ধ হয়ে গেছে। বাঁশকোড়ল শক্ত, তার জন্য আলাদা সেদ্ধ করে নিয়েছি। দেখুন, বাঁশকোড়লের গুদক রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ড্রাই ফিশ। আমি এগুলি দিয়ে এখন বাঁশকোড়লের গুদক রান্না করব। আমি এই ড্রাই ফিশগুলিকে অল্প সেদ্ধ করে নেব। ড্রাই ফিশের মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তো এই কাঁটাগুলি বের করার জন্য আমি আলাদা সেদ্ধ করে নেব। ড্রাই ফিশগুলি সেদ্ধ করার সময় কাঁটাগুলি কি সুন্দর বেরিয়ে আসছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন আমি এই জলটা দিয়ে দেব। এই যে দেখুন কি কাঁটা, আমার এই ড্রাই ফিশের কাঁটাগুলি আলাদা বেরিয়ে আসছে। এখন গুদকের সঙ্গে কোনো কাঁটা লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বাঁশকোড়ল। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর থেতো করে রাখা রসুন বাটা আর কাঁচা লঙ্কা কাটা। কিছুক্ষণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেল। এখন ঢাকনাটা খুলে দেখি আমার বাঁশকোড়ল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কালারের জন্য হালকা হলুদ দেব। এটা আপনারা নাও দিতে পারেন, অপশান। আমি কালারের জন্য দিচ্ছি। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও আপনারা না দিতে পারেন, আমি এখানে দিচ্ছি কালারের জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ, এটা হলো অপশান, আপনারা দিতেও পারবেন, না দিতে আপনারা দিলেও চলবে, না দিলেও চলবে। আমি এখানে কালারের জন্য দিয়েছি, দেখার সৌন্দর্যের জন্য, আর কিছু না। আর কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ হয়ে গেল, এখন আমি ঢাকাটা খুলে দেখব। আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে।
আমার বাঁশকরল দিয়ে গুদক রান্না কমপ্লিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, বাঁশকরল আলু দিয়ে আমার গুদক রান্না কমপ্লিট হয়ে গেল। তো এই বাঁশকরলের গুদক কেমন হলো তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।